আমরা এখন আছি বঙ্গবন্ধু সেতু, ট্রেনে যাচ্ছি বঙ্গবন্ধু সেতুর পথ ধরে। এই যে ট্রেন, ট্রেন ট্রেন।
দেখা যাচ্ছে না, ভালো দেখেন, আলোটা ভালো করে দেখা যাচ্ছে।
আপনারা দেখছেন বঙ্গবন্ধু সেতু, পাশ ঘেঁষে ট্রেন যাত্রা। পুরো সেতুটাই ধারণ করছি। রাতের দৃশ্য, রাতের বঙ্গবন্ধু সেতুর দৃশ্য ট্রেন থেকে ধারণ করা। সেতুর উপর দিয়ে, রেল লাইনের উপর দিয়ে, সেতুর সাথে রেলের উপর দিয়ে আমরা যাচ্ছি ট্রেনে করে। আমার উদ্দেশ্য বা আমার ডেস্টিনেশন যশোর। রাতের বঙ্গবন্ধু সেতুর দৃশ্য দেখুন, রাতের সেতু। ওই পাশে ধুধু বালুচর, এখন অবশ্য পানি নেই। দেখছেন সেতু। চমৎকার এক সৌন্দর্য, রাতের সৌন্দর্য। বাস যাচ্ছে, বাস আসছে, ট্রেন যাচ্ছে, বাস যাচ্ছে, সুন্দর একটা কম্বিনেশন। আমরা সেতুর এই সাইডটা দেখে যাচ্ছি, আর ওই পাশে শুধু পানি আর পানি। চমৎকার এক ভিউ।
আপনারা দেখছেন বঙ্গবন্ধু সেতুর রাতের দৃশ্য। শত শত গাড়ি হু হু করে যাচ্ছে, আসছে, পাশে ট্রেন চলছে, ট্রেন যাচ্ছে। অপূর্ব এক সৌন্দর্য। ট্রেন চলছে, বাস চলছে, ট্রাক চলছে, যানবাহন, অপূর্ব এক সৌন্দর্য। আমরা ট্রেনের প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। আমরা নদীর ওপাশটায় বা সেতুর ওই পাশটা দেখাচ্ছি। এই পাশটা পানি আর পানি। নদীতে অনেক পানি এখনো আছে, যদিও শুকিয়ে গিয়েছে। বর্ষা মৌসুম যদিও, কিন্তু বর্ষা পানি বৃষ্টিপাত না হওয়ার কারণে অতটা পানি নেই নদীতে। যমুনাতে অতটা পানি নেই, ড্রেজিং চলছে। ওই পাশে আরেকটা সেতু হচ্ছে। দেখছেন রাতের পদ্মা, রাতের যমুনা নদী কেমন। আবারও এই পাশটা আসলাম, একটু কুয়াশায় ভরে গিয়েছে। ঠিক কুয়াশা না গাড়ির ধোয়া। একটা সময় এই সেতুটাই ছিল বাংলাদেশের দীর্ঘতম সেতু। এখন অবশ্য পদ্মা সেতু হওয়ার কারণে পিছিয়ে গিয়েছে, কিন্তু অপরূপ সৌন্দর্য, অপরূপ দৃশ্য, ভিউ। রাতের যমুনা সেতু। আমাদের একসময় খুব গর্ব ছিল আমাদের যে যমুনা সেতু আমাদের একটা অহংকার, বঙ্গবন্ধু সেতু একটা অহংকার আমাদের। একটা সময় আমরা অহংকারী করে আমরা সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। পুরো সেতুটাই ধারণ করছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ট্রেন যাচ্ছে, বাস যাচ্ছে, পাশাপাশি চমৎকার একটা ভিউ থেকে।
খুবই সুন্দর, রাতের এক অপরূপ সুন্দর, অপরূপ সৌন্দর্যে ভরপুর এই যমুনা সেতু, রাতের যমুনা সেতু। দিনের বেলা হয়তো আরো ভালো হতো, আরো সুন্দর। দিনের ভিতরে একরকম সৌন্দর্য, রাতের ভিতরে আরেক রকম সৌন্দর্য। ট্রেন নামছে এখন। সেতুর এক শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আমরা সেতু থেকে ক্রমশই ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি, বা আমরা সেতু পার হয়ে যাচ্ছি। এরপরও অনেক লম্বা আছে, এখনো আরো অনেক আছে। এই পাশটায় যমুনা সেতুর পাশে মনে হচ্ছে যে আরেকটা সেতু, আলো আধারে দেখতে পাচ্ছেন, পাশে আরেকটা সেতুর মতো হচ্ছে, বা ট্রেন লাইন হচ্ছে এরকম কিছু একটা, রেজিং হচ্ছে ট্রেন লাইনের মতো, ঠিক লম্বা লম্বি যমুনা সেতুর পাশ ঘেঁষে আরো একটা সেতুর মতোই ট্রেন লাইন, ট্রেন লাইনে ট্রেন সেতু হচ্ছে আর কি, ট্রেনের সেতু হচ্ছে, দেখছেন ট্রেনের সেতু হচ্ছে, ড্রেজিং হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, কাজ চলছে। যমুনা সেতুর পাশেই যে সেই ট্রেন সেতুটা দেখছেন, ট্রেন সেতুটা। আমরা শেষ প্রান্তে চলে এসেছি, প্রায় সেতুর শেষ প্রান্তে। আমরা ওই পাশটা গিয়ে দেখি একটু। আমরা শেষ প্রান্তে চলে এসেছি। শেষ প্রান্তে এই দেখেন ট্রেন চলছে, পাশ ঘেঁষে, সেতু পাশ ঘেঁষে ট্রেন চলছে। সেতু শেষ প্রান্তে চলে এসেছি, একদম শেষ প্রান্তে। খুবই চমৎকার এক ভিউ, চমৎকার এক ভিউ, সেতুর ভিউ। শেষ হয়েও শেষ হয় না, অনেক দীর্ঘ, শেষ হয়েও শেষ হয় না। ট্রেন খুব স্লো যাচ্ছে, অতটুকু স্পিডে যাচ্ছে না। আর সেতুর উপর দিয়ে এভাবেই যায়, একটু স্লো করেই যায়।
সেতুর পাশেই ট্রেন সেতুটা হচ্ছে, আপনারা দেখছেন। আন্ডার কনস্ট্রাকশন আছে, কাজ করে যাচ্ছে, দিন রাত পরিশ্রম করছে, রাত দিন পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে এই ট্রেনের সেতুটার কাজ। নিচে খুব পানি, খুব পানি, ড্রেজিং হচ্ছে, এই যে ড্রেজিং হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে, সেতুর কাজও চলছে, ট্রেন সেতুর কাজ চলছে, থই থই পানি ড্রেজিং এর সাথে চলছে। কতই পানি, মনে হচ্ছে ট্রেন লড়ছে না বা ট্রেন যাচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে, আসলে যাচ্ছে। আমরা কর্নারে চলে আসছি, কিনারায় চলে এসেছি সেতুর শেষ প্রান্তে। এই দেখেন শেষ প্রান্ত, এখানে মানুষের বাড়িঘর, শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আমরা এখন সেতু থেকে নিচে নেমে যাচ্ছি। আমরা সেতু শেষ করেছি, এখন ফিনিশিং কিনারায় চলে এসেছি। আবারও দেখা হবে, আমরা সামনে টোল প্লাজা ক্রস করছি, সেতু শেষ হয়ে গেছে, আবারও দেখা হবে রূপপুর পারমাণবিক কেন্দ্র নিয়ে। অপেক্ষা করুন। Thank you.